ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত খেলো ধর্মনগর কর্মসূচি সমাপ্ত। টানা কয়েকদিন ধরে প্রায় তেতাল্লিশটি ইভেন্টের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় খেলো ধর্মনগরে। ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার মধ্য দিয়ে কর্মসূচি সমাপ্তি করেন স্থানীয় বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের সহযোগিতা এবং ধর্মনগর পৌর পরিষদের উদ্যোগে দ্বিতীয়বারের মতো ধর্মনগর বিবিআই স্কুলের মাঠে অনুষ্ঠিত হয় খেলো ধর্মনগর। এই খেলো ধর্মনগরে তেতাল্লিশটি ইভেন্টের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তাতে ছিল ক্রিকেট, ভলিবল, কাবাডি, বাস্কেটবল সহ আরও বিভিন্ন ইভেন্টে ক্রীড়া। বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংস্থা তাতে অংশগ্রহণ করে। এই খেলো ধর্মনগরের সমাপ্তি পর্ব এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয় রবিবার ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য অতিথি হিসেবে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তাছাড়া উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, ধর্মনগর পৌর পরিষদের কাউন্সিলররা সহ প্রতিটি ইভেন্টে অংশগ্রহণকারী খেলোয়াড়রা। প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের হাতে নগদ অর্থসহ পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। তাছাড়া এই খেলো ধর্মনগরের ধর্মনগরের বিধায়ক বিধায়ক উন্নয়ন তহবিল থেকে নয় লক্ষ টাকা আর্থিক অনুদান করেন। এই অনুষ্ঠান দুই হাজার চব্বিশ সালে মার্শাল আর্টের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় স্থান অধিকারী সপ্তপর্ণা ভট্টাচার্যকে নগদ পাঁচ হাজার টাকা অর্থ এবং ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়। সপ্তপর্ণাকে পুরস্কৃত করেন ধর্মনগরের বিধায়ক শ্রী সেন। আরও জানান, খেলো ধর্মনগর শুরু করার মূল উদ্দেশ্য যুব সমাজকে নেশা জগৎ থেকে মাঠমুখী করা। লক্ষ্য করা গেছে, খেলো ধর্মনগর শুরু হওয়ার পর মোবাইল আসক্ত থেকে মাঠমুখী হয়েছেন অনেকেই। তাই যোগাসন থেকে শুরু করে খেলাধুলা অত্যন্ত জরুরি, সেদিকে লক্ষ্য রেখে ধর্মনগর পৌর পরিষদ সহ রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে কচিকাঁচাদের সাথে যোগাসন করেন স্থানীয় বিধায়ক।
না না, লাভ ক্ষতির চেয়ে সবচেয়ে physical fitness, cricket, badminton, volleyball, হ্যাঁ, কাবাডি, এগুলো তো মানে কাবাডি, ফুটবল, এগুলো তো বডি কন্ট্যাক্ট গেম। এখন তো প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস হবে, নতুন নতুন ছেলে মানে উঠে আসছে ব্যাডমিন্টন, ভলিবলে, ঠিক আছে কিনা? লাভালাভ আমি মনে করি অ্যাটলিস্ট শারীরিক চর্চাটা শুরু হয়েছে এবং যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে অংশগ্রহণ করতে চায় বিভিন্ন খেলাধুলায়, তারা তো প্র্যাকটিসের মধ্যে যদি যে খেলা দপ্তর, যে স্পোর্টসের সঙ্গে যোগাযোগ, স্পোর্টসও কিন্তু স্পটার খুঁজছে বাই স্পটিং, হ্যাঁ। আর আরেকটা হচ্ছে নেগেটিভ, মানে এই যে ড্রাগস, বাইক, এগুলো থেকে দূরে সরে যায় তো, ঠিক না? এটা সবচেয়ে বড় benefit।
Bureau report, search India T N N.